প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন এরকম একটা আলাপ গুজবের আকারে ছড়িয়ে পড়ছিল সারাদিন সামাজিক মাধ্যমে।
ইতিমধ্যে আপনারা জানেন যে সেনাপ্রধানের বেশ কিছু বক্তব্য সামনে এসেছে। সর্বশেষ এই পদত্যাগ কাহিনীর মাঝখানে আবারও আলোচনায় এক এগারো ফিরে আসতে পারে বা সেই বন্দোবস্তেরই আয়োজন চলছে। সেনাবাহিনীর পক্ষ থেকে দেশবাসীর প্রতি সতর্কবার্তা পাঠানো হয়েছে, সাবধান থাকার কথা বলা হয়েছে।
প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে বিষয়টি, তা স্রেফ একটা নাটক ছিল এবং সেই নাটকটি মারাত্মকভাবে ফ্লপ করেছে এবং যারা নাটকটি করতে চেয়েছিল এবং এটির মধ্য দিয়ে এক ধরনের জিহাদ ঘোষণা করতে চেয়েছিল সেনাবাহিনীর বিরুদ্ধে, সেটি বোধহয় আর এগোচ্ছে না। তবে তারপরেও বলি, তারা কিন্তু থেমে নেই।
ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদকে আরো বেকায়দায় ফেলেছেন এক উপদেষ্টা এবং এক হাফ উপদেষ্টা। সব মিলিয়ে সংকট বাড়ছে নোবেল বিজয়ীর, এতটাই বাড়ছে যে যে কোনো সময় শেষ হতে পারে শান্তিতে নোবেল বিজয়ীর অশান্ত অধ্যায়।
ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন গতকাল। এমনকি তড়িঘড়ি করে একটা ভাষণের খসড়াও তৈরি করেছিলেন তিনি। কি ছিল সেই খসড়ায়, কি বলতেন তিনি, বেশ কিছু বিষয় তিনি উল্লেখ করে।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন এরকম একটা আলাপ গুজবের আকারে ছড়িয়ে পড়ছিল সারাদিন সামাজিক মাধ্যমে। এটা একটা প্রাথমিক ভিত্তি ছিল, আমি এভাবে বলবো, মানব জমিনের একটা রিপোর্ট। এটাকে অনেকে নাকচ করছিলেন, কেউ এটাকে সঠিক বলে মনে করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়েছেন ডক্টর ইউনূস পদত্যাগ করার সম্ভাবনা আছে, তিনি এমন কিছু ভাবছেনও। বিস্তারিত কথা বলতে চাই, শুরুতেই একটা কথা বলে রাখা ভালো, মানে এটাকে আমরা কিভাবে দেখব, এটা দুটোর বিষয়ের একটা, দুটোই খুব ভয়ঙ্কর। একটা হচ্ছে ডক্টর ইউনূস অতি চালাকি করছেন আইদা, অথবা তিনি যা করছেন এটা অত্যন্ত শিশুতোষ কাজ করছেন। দুটোর কোনোটাই ভালো না। কেন এই আমার কাছে এই দুটো অপশনের বাইরে আর কিছু নাই, সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে আমি জানি না আমার এই ভিডিও ডক্টর ইউনূসের কাছে পৌঁছবে কি না, সেটা যদি পৌঁছে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তার প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভের জায়গা নেই, আমি তাকে প্রধান উপদেষ্টা হিসাবে দেখছি, তার প্রতি যে শ্রদ্ধা ছিল সেটা আছে, থাকবে। এই সরকারকে আমি এখনও ওন করি, এখনও যা বলছি আমি আমার প্রধান উপদেষ্টাকে বলছি, আমি ওন করি এই সরকারকে, এখনও ওন করি। কিন্তু আস্তে আস্তে আমি আরও টাফ ক্রিটিক্যাল হয়ে উঠছি, কারণ এই সরকার যে পথে হাঁটা দিয়েছে এবং তার নেতৃত্বে থাকা ডক্টর ইউনূস, এটা আমাদের জাতির ভবিষ্যৎকে ধ্বংস করে ফেলবে। সো আমাদেরকে কথা বলতে হবে। দীর্ঘদিন থেকে তেমন কোনো সমালোচনাই করি না ফর মান্থস, আস্তে আস্তে করতে শুরু করেছি এবং অবশ্যই খুবই সফটভাবে চেষ্টা করেছি, কিন্তু এখন আসলে আমাদের কঠোর হওয়ার সময় সম্ভবত চলে এসছে। বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, সেখানেই জনাব নাহিদ ইসলাম কথা বলেছেন। তার আগে একটা কথা বলে রাখা জরুরি, নাহিদ ইসলাম দেখা করতে পারলেন এবং তাকে তিনি বললেন, এবং নাহিদ ইসলাম এসে বিবিসি বাংলার সাথে কথা বলেছেন, তার মানে ডক্টর ইউনূস চেয়েছেন এই কথাগুলো মাঠে যাক। খুব সোজা সাপটা কথা। না চাইলে জনাব নাহিদ ইসলাম একান্তে যে বৈঠক হবে সে বৈঠকের খবর জানানোর কোনো কারণ ছিল না। উনি জানিয়েছেন, মানে ডক্টর ইউনূস তাকে ডেকে খবরটা মাঠে দিয়েছেন। এবং আবার জনাব নাহিদ ইসলাম, কারণ কেন এই দলটা, কেন উনি একটা রাজনৈতিক দল করেন এখন, নিয়োগকর্তা, সেই শিশুতোষ কথাটা আবারও এক সময় আবেগের বশে বলে ফেলেছেন, কিন্তু উনি যদি একই চক্রে ঘুরপাক খান এটা ভালো কিছু না। যাই হোক, আমি রিপোর্টটার প্রায় পুরো অংশ পড়ব, কারণ প্রতিটা জায়গায় এখানে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, সেটার ভিত্তিতে কথা বলতে চাই। নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলছেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনেছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম এবং উনি এই ধরনের পরিস্থিতিতে কাজ নাও করতে পারেনি, আলাপ করেছেন। কিভাবে আমি এক্স্যাক্ট ভাষাটা নাহিদ ইসলামের বরাতে বলছি। বিবিসি বাংলাকে নাহিদ বলছেন, স্যার বলেছেন আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা, একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় নাও পৌঁছাতে পারো। ইসলাম মানে নাহিদ ইসলাম বলছেন, প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে তিনি আহ্বান জানিয়েছেন, এটা বললেন। প্রধান উপদেষ্টাকে নাহিদ ইসলাম বলছেন, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সব কিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে জানাচ্ছেন জনাব নাহিদ ইসলাম। বিবিসি বাংলাকে তিনি বলেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থাকবেন থেকে কি লাভ? তারপর তিনি স্পষ্টভাবে বলছেন পদত্যাগের বিষয়ে ভাবছেন তিনি। উনি বলেছেন উনি এই বিষয়ে ভাবতেছেন, ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। পদত্যাগের বিষয়ে তার মনোভাবের কথা হচ্ছে এরকম, এখন উনি যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, ওই আস্থার জায়গায় আশ্বাসের জায়গায় না পাইলে উনি থাকবেন কেন? এই হচ্ছে জনাব নাহিদ ইসলামের বক্তব্য। তিনি দেখা করার পর আবারও সেই পুরনো কথা, নাহিদ ইসলামকে ডাকছেন, তার সাথে কথা বলছেন নিয়োগকর্তাদের তারাই নিয়োগকর্তা। খুবই খুবই অন্যায় পদক্ষেপ। উনি যদি এই কাজ করতেন, তাত্ত্বিকভাবে বলছি, সবচেয়ে সুন্দর হতে পারতো তিনি এই মুহূর্তে সব দলকে ডাকতে পারতেন, ডেকে তার যদি ক্ষোভ অভিমান থেকে থাকে সবাইকে বলতে পারতেন। কিন্তু এখনও সেই নিয়োগকর্তার ঘুর মানে ইয়েতে ঘুর ঘুরপাক তিনি খাচ্ছেন এবং এটা করে করে এই স্টুডেন্টদেরকে উনি নষ্ট করেছেন। এসব বলে বলে তারা মনে করেছে তারা যে কোনো কিছু করতে পারে, and they started doing that. যাই হোক, দুটো ব্যাখ্যা কি আসলে তিনি চাইছেন, দুটো শুরুতেই বলে দিয়েছি। আয়দা এটা একটা অতি চালাকি। অতি চালাকি কীরকম, যে তিনি এখন এক ধরনের হোস্টেজ করতে চাইছেন আমাদেরকে। এই তথ্যটা দিল, সত্যিকার অর্থেই তিনি যদি এখন পদত্যাগ করে বসেন এটা আমাদের দেশের জন্য ভালো কিছু হবে না, খুবই খারাপ হবে। সো উনি জনাব নাহিদ ইসলামের মাধ্যমে এটা বাজারে ছাড়লেন, ছেড়ে এটা করলেন সো that উনি যা যা চান চোখ বন্ধ করে সবাই সব কিছু মেনে নেয়। সরি, ডক্টর ইউনূস ডিজাস্টারাস সিদ্ধান্ত নিয়েছেন একটার পর একটা, একটার পর একটা। উনি দেশটাকে ন্যূনতম ন্যূনতম আমি সব কিছু মাথায় রেখে বলছি, শেখ হাসিনা দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, কত ধ্বংসস্তূপে পরিণত করেছে এটা ডক্টর ইউনূসের সাথে আমি অ্যাটলিস্ট বেটার জানি। ইয়াস, উনি এখন ভেতরে গিয়ে দেখছেন, এর আগ থেকে প্রতি খুঁটিনাটির খোঁজ খবর রেখেছি। উনি একটা বিশ্ব ব্যক্তিত্ব, খুবই শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, উনি এইসব খোঁজ খবর দেশের এত রাখেননি। শেখ হাসিনা ওনাকে দাবড়ানো শুরু না করলে তিনি আর খুব বেশি রাখতেন না, আমরা রেখেছি। সো এই শেখ হাসিনার এই ডিস্ট্রাক্টেড বাংলাদেশেও, তার কর্তৃক ডিস্ট্রাক্টেড বাংলাদেশেও এর চেয়ে অনেক ভালো কিছু করার সুযোগ ছিল, কিন্তু হয়নি। তার ব্যর্থতা অথবা তার টিম তিনি ঠিকমতো কন্ট্রোল করতে পারেননি, অথবা তিনি এর পার্ট হয়েছেন। ফলে যে কথাটা বলতে চাইছি যে এই পারফরমেন্স সরিয়ে রাখি, পারফরমেন্স সরিয়ে রাখি, কিন্তু তিনি এখন বলছেন যে তিনি চলে যেতে পারেন, সো that উনি যা যা করছেন ওনার সব ভুল সহ ওনাকে উনি অ্যাটলিস্ট যে টাইম ফ্রেমের কথা বলছে সেই পর্যন্ত রাখতে হবে। এভাবে হতে পারে না, কারণ ওনার ভুল আমাদের চরম সংকট তৈরি করছে আমাদের জীবনে, আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তায়, এবং সত্যিকার অর্থে আমাদের একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের আগে আমাদের সার্বভৌমত্ব নিয়ে ঝুঁকি আছে, সংকট আছে, প্রশ্ন আছে। সুতরাং ওনাকে ওই ব্ল্যাঙ্কেট চেক দেওয়া যাবে না, কিন্তু এই পদত্যাগের ব্যাপারটা বলে উনি এই ব্ল্যাঙ্ক চেকটা চাইছেন সম্ভবত। এটা অতি চালাকি যদি এটা সত্য হয়ে থাকে। আরেকটা অপশন হচ্ছে তিনি সত্যিই বিরক্ত এবং তিনি সত্যিই চলে যেতে চান, ওনারা ভাল লাগছে না তিনি যদি করতে না পারেন। মানে এটা ছেলে খেলা। আমরা যদি এই প্রশ্ন করি, আমি এখন অনেক স্মৃতি আসে, দু একটা কথা একটু যোগও করতে চাই, আগে এ ভাষায় বলিনি, আমি আবারও ক্ষমা চেয়ে ভাষাগুলো ব্যবহার করছি, কিন্তু আমি I want to speak my heart, দীর্ঘদিন এটা রেস্ট্রিক্ট করেছি। জনাব নুরুল কবিরের সাথে তিনি একটা ইন্টারভিউতে জিজ্ঞেস তাকে জিজ্ঞেস করেছিলেন নুরুল কবির যে আপনাদের অনেকের বিরুদ্ধে সমালোচনা আছে, তাদের ব্যাপারে পরিবর্তন বা অন্য কোনো পদক্ষেপ কি নেবেন? তখন তিনি বলছেন ওদের কি সমালোচনা করবো, আমি নিজেই তো শিখছি, আমি নিজেই তো পারি না।
আমি নিজেই তো অনেক কিছু পারি না। তার ইনএফিসিয়েন্সির কথা বলছেন এবং একটা পর্যায়ে তিনি বলছেন আমরা করছি, যেটা লেগে যায় লেগে যায়, যেটা লাগবে না যদি না লাগে আমাদের কপাল খারাপ। উনি আমাদের কপাল খারাপ ব্যাপার শব্দটা ব্যবহার করেছেন। একটা দেশকে নিয়ে একটা মানুষের কত ছেলে খেলার টেন্ডেন্সি এই ভাষ্যগুলো থেকে বোঝা যায়। আমরা তার সরলভাবে এই কথাগুলো বলাকে প্রশংসা করি, কিন্তু তার ভেতরে তো এই জিনিসটা আছে। তো এখনও তো ওনার হঠাৎ করে ইচ্ছা হলো, আমরা ছোটবেলায় বলতাম না খেলমু না, উনি এখন রিজাইন করে চলে যাবেন, যেহেতু উনি যেটা যেটা করতে চেয়েছিলেন পারেননি। আমি কাগজে কলমে ধরে নেই যে ন্যূনতম সংস্কারও যদি না হয়, তার কি এখন চলে যাওয়া দেশের এই টার্ময়েলের টাইমে কোনোভাবে উচিত? একজন ক্যাপ্টেন তার জাহাজ ফেলে চলে যেতে পারেন? আমরা টাইটানিক সিনেমাটা যখন প্রথম দেখি, তখন খুব ছোটবেলায় দেখা, অনেক খুব ছোট না, তখন আমরা বুঝতে শিখেছি, তখন এই সিনেমাটা খুব বিখ্যাত, কিন্তু ওই তথ্যটা জানতাম না। তখন ওই সিনেমার সূত্রে আমরা জানতে পেরেছি, সেটা হলো জাহাজে captain is the last person, জাহাজ যখন ডুবতে থাকে সবাই চলে যাওয়া সম্ভব হলে তিনি যাবেন, সর্বশেষ মানুষ। এবং ওই জাহাজের মধ্যে ক্যাপ্টেনকে সব তদারক করতে দেখি আমরা, ডুবে যেতে দেখি। আর আমাদের এমন একজন ক্যাপ্টেন আছেন, উনি জাহাজকে ঝড়ের মধ্যে ফেলে দিয়ে চলে যেতে চান। ওনার তো পৃথিবী আছে, সারা পৃথিবী বসে আছে ওনাকে রেসপেক্ট করার জন্য। উনি আমাদেরকে উদ্ধার করতে এসেছিলেন, এখন আর ভাল লাগছে না, কারণ উনি যা যা করতে চেয়েছেন, যেভাবে করতে চেয়েছেন সেভাবে উনি পারছেন না বলে চলে যাচ্ছেন। আমি তর্কের খাতিরে ধরে নেই, তর্কের খাতিরে ধরে নেই যে তিনি যা যা করতে চেয়েছেন প্রত্যেকটা নিখুঁত কাজ ছিল, প্রত্যেকটা সঠিক কাজ ছিল, আমি এটা মনে করি না, কিন্তু তর্কের খাতিরে ধরে নিলাম। এবং প্রেক্ষাপট এমন তৈরি হয়েছে তিনি অনেক কিছু করতে পারবেন না, তারপরও কি ওনার পদত্যাগ করতে চাওয়া উচিত জাতির এই ধরনের একটা সময়ে? ওনাকে একটা মাত্র যোগ্যতা, আমি আবারও বলি, পাঁচ তারিখে যদি ফেরত যেতে হয়, আমি একটা মাত্র যোগ্যতার জন্য আমি আবারও তাকে চাইবো, সেটা হচ্ছে উনি একটা বিরাট বটবৃক্ষের মতো ছায়া, আমাদের অনেক ঝুঁকি থেকে উনি বাঁচিয়ে দিতে পারেন। যদিও দেশের অভ্যন্তরে আমাদের সলিডারিটি ধরে রাখার ক্ষেত্রে তার শোচনীয় ব্যর্থতা আছে। উনি শেষ মুহূর্তে হয়েছে নাহিদ ইসলামকে ডেকে আবার আবার পরস্পরের মধ্যে সংঘাতের বীজ রোপণ করছেন। তিনি যে কারণে বায়াসড, এই কথাটা বারবার বলতে চাই না, ইকোনমিক টাইমসকে তিনি এমন কথা বলেছেন তাতে বোঝা যায় তিনি ওদের শুভকাম মানে শুভাকাঙ্ক্ষী শুধু নন, তাদের প্রতি তার বায়াস আছে। যাই হোক, তিনি যেটা করেছেন, এটা যখন এগুলো করতে যাচ্ছেন ওনার উচিত ছিল সবাইকে ডেকে এগুলো নিয়ে কথা বলা। এবং সবচেয়ে জরুরি কথা যেটা যেটা বলছিলাম, কারো কথা কেউ যদি তাকে না শোনেন, তার কোনো কথাও যদি না হয়, দেশটাকে অন্তত নির্বাচন পর্যন্ত একটা জায়গায় নিয়ে নির্বাচন করিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে দিয়ে যাওয়া। আমরা প্রত্যেকে যখন কোনো কাজ করতে যাই, আমার কাজের পরিকল্পনা সবসময় পূর্ণ হয় না। তো ডক্টর ইউনূসের কি হয়েছে? উনি একটা দল গঠন করে বাংলাদেশের ক্ষমতা নিতে চেয়েছেন না, দল মানে নির্বাচনের মাধ্যমে এক এগারোর সময় সাড়া পাননি তো, হয়নি তো। ওনার মতো এত বিরাট ব্যক্তিত্ব যখন নতুন মাত্র নোবেল পেয়েছেন, অনেকে মনে করেছিল সবাই খুব হুমড়ি খেয়ে পড়বে, পড়েনি তো।
সো প্রত্যেকেরই চাওয়া সবসময় পূর্ণ হবে, not necessarily. আমি তার ক্ষোভ বুঝি, দুঃখ বুঝি, কিন্তু উনি চলে যেতে চান এটা হতে পারে না। যদি মানে আন্তরিকভাবে, যদি কৌশলের অংশ না হয়, এটা আন্তরিকভাবে হলে এটা খুবই খুবই শিশুতোষ কাজ। আমাদের এই টার্ময়েলের টাইমে এরকম শিশুতোষ মানসিকতার একজন মানুষকে আমরা চাই না, কোনোভাবেই মনে করি না, কোনোভাবেই চাই না। আমাদের প্রধান উপদেষ্টা এভাবে আমাদের ছেড়ে যাবেন, ছেড়ে যেতে পারেন, তার সব ইচ্ছা যদি অপূর্ণও থাকে। আমরা জানি তার যাওয়ার বহু জায়গা আছে, তার করার অনেক কিছু আছে। আমি আগেও বলেছি, আমি এখনও মনে করি আমাদের এই দায়িত্ব নিয়ে তিনি রাদার আমাদেরকে উদ্ধার করেছেন, তার পাওয়ার কিছু ছিল না, আমাদেরকে উদ্ধার করেছেন, আমরা বিশ্বাস করি। কিন্তু আমাদেরকে ন্যূনতম একটা জায়গায়, সেই জায়গাটা হয়তো তার ডিজায়ার না, সেই জায়গাটা হয়তো অত ভালো না যতটা ভালো হতে পারতো, কিন্তু আমাদেরকে একটা জায়গায় ওনাকে রেখে যেতে হবে। তো ফলে আমি আশা করি অতি চালাকি বা শিশুতোষ কাজ কোনোটাই হবে না। ওনার যেটা এই মুহূর্তে উচিত, যে কাজটা উনি নাহিদ ইসলামকে নিয়ে করলেন, ওনার যদি দুঃখ ক্ষোভ যাই থাকে, উনি আমাদের মানে অনেক রাজনৈতিক নেতারও পিতৃতুল্য, সিনিয়র যারা রাজনৈতিক নেতা আছে অনেকেরই, ওনাকে এই দেশ এভাবেই দেখে, সবাইকে ডাকা, সবার সামনে উনি সরাসরি কথা বলতে পারেন। আমি প্রায় বলি, আমার নিজেরই অভিজ্ঞতা আছে, আমি তার মতো কমিউনিকেটর আমার জীবনে দেখি নাই। এত সহজে, এত চমৎকারভাবে মানুষকে আপন করে নেওয়া, মানুষের সাথে সব কথা বলে ফেলতে পারা, মুহূর্তের মধ্যে অতি পরিচিতর মতো হওয়া। সো উনি কেন এই কমিউনিকেটগুলো করছেন না? সবার সামনে সব দলকে ডাকুক। চিন্ময়ের ঘটনার পর যেভাবে ডেকেছিল, ক্লোজড, অনেক প্রতিনিধি না, একজন করে ডাকুক, দরকার হয় টপ। সো একটা ক্লোজ ছোট গ্রুপে উনি কথা বলুক, ওনার কষ্টের কথা বলুন, দুঃখের কথা বলুন, ওনার চাওয়ার কথা বলুন, সবাইকে নিয়ে মিটমাট করানোর কথা বলুন। তিনি নাকি নাহিদকে বলছেন তোমরা ঠিক করো না, এই সময় এই সময় একজন অভিভাবকের মতো এই কাজটা ওনাকে করতে হবে, নিজে করতে হবে, কাউকে দায়িত্ব দিয়েও না। আমি আবারও বলছি, তার মতো মোটিভেটর, তার মতো কমিউনিকেটর আমি আমার জীবনে দেখি নাই। বাস্তবে আর কোথাও আছে কি না, আমি বাস্তবে সরাসরি কথা বলছি না, বাইরেও বহু মানুষ আমি দেখেছি, আমি ওনার মতো দেখি নাই। So he is the right person to do that. উনি তাই করবেন এবং আমাদের ছেড়ে যাবেন না। এই জাহাজ যদি ডোবে, উনি সহ ডুববেন, ওনাকে সহ ডুবতে হবে। তবে আমি বিশ্বাস করি উনি এই জাহাজের ক্যাপ্টেন্সি যদি ধরে রাখেন, ক্যাপ্টেন যদি থেকে যান, জাহাজটা যত সহজে যত ভালোভাবে গন্তব্যে যেতে পারত, ওনার অদক্ষতা, ব্যর্থতা বা ওনার
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।